নমস্কার, আজকে মঙ্গল গ্রহ ট্রানজিটে আপনাদেরকে আলোচনা করব। মঙ্গল গ্রহ আমাদের কাছে মানে রাশিচক্রে একটা খুব মেজর গ্রহ। দীর্ঘদিন পর মঙ্গল গ্রহ ট্রানজিট করতে নিচ রাশি ছেড়ে তার মিত্র রাশিতে গমন করবে। দীর্ঘদিন নিচ রাশিতে থাকায় মানে সমাজ পরিস্থিতিতে এবং আমাদের প্রত্যেক ব্যক্তিগত জীবনেও কিন্তু একটা প্রচণ্ড একটা অস্থিরতাবোধ কাজ করছিল। কিরকম সামাজিক স্থিতিতে লোকের মধ্যে কিছু কিছু মানসিক লোকের মধ্যে একটা সুইসাইডাল মেন্টালিটি আসছে, একটা অশান্তির মেন্টালিটি। সমাজ সংসারে দেখবেন একটা যুদ্ধের পরিস্থিতি, ভাই ভাইয়ের সাথে অশান্তি, প্রতিবেশী দেশের সাথে একটা অশান্তির। কিন্তু এই যে সিচুয়েশনটা আপনি বলেন মঙ্গল তার নিচস্থ রাশি তার জলরাশিতে বসে, তাহলে এরকম হচ্ছে কেন? মঙ্গল যখন নিচস্থ হবে, মঙ্গল যখন তার মঙ্গল হচ্ছে আমাদের যুদ্ধের কারক গ্রহ, অগ্নির কারক গ্রহ, মঙ্গল যে প্রপার্টির কারক গ্রহ, এই যে মঙ্গল, সুতরাং মঙ্গলের যেহেতু রক্তের কারক গ্রহ, সুতরাং মঙ্গল হচ্ছে যুদ্ধের কারক গ্রহ, যেটা ফার্স্ট বললাম। সুতরাং মঙ্গল নিচস্থ হয়ে বসে, সুতরাং তার মঙ্গল কিন্তু তার নেগেটিভ এফেক্টটাই বেশি দেবে। এই যে মঙ্গল আবার আপনার সিংহ রাশিতে প্রবেশ হয়, মৃত্যু রাশি, সেখানে অলরেডি কেতু বসে আছে। কেতুর সাথে মঙ্গল যখন জুতি তৈরি করে তখন সেখানে কিন্তু একটা যোগ তৈরি করবে। আবার রাহু তখন দৃষ্টি দিচ্ছে মঙ্গলকে, তখনই তার একটা পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট হবে, বিশেষভাবে নেগেটিভ ইম্প্যাক্টই হবে। এবং শনি মঙ্গলে ষড়াষ্টক দোষও তৈরি হচ্ছে, তার শনির সাথেও মানে ষষ্ঠ অষ্টম কানেকশন হচ্ছে, শনি এবং মঙ্গলের সাথেও ষষ্ঠ অষ্টম কানেকশন হচ্ছে। এই সিচুয়েশনটা কিন্তু খুব ভাইটাল, খুব ভাইটাল। কেননা এই যে আগামী কতদিন পর্যন্ত মঙ্গল থাকছে আপনার, মঙ্গল থাকছে 7ই জুলাই মঙ্গল কিন্তু গমন করবে আপনার সিংহ রাশিতে। 7ই জুলাই মঙ্গল যখন সিংহ রাশিতে গমন করবে, কখন গমন করবে? রাত 1টা 33 মিনিটে। 7ই জুন 2025 মঙ্গল রাত 1টা 33 মিনিটে সিংহ রাশিতে গমন করবে। 28শে জুলাই পর্যন্ত মঙ্গল কিন্তু সিংহ রাশিতেই থাকবে। সুতরাং এই যে কেতুর সাথে জুতি তৈরি হচ্ছে এবং রাহুর সাথে তার দৃষ্টি বিনিময় হচ্ছে এবং শনির সাথে ষষ্ঠ অষ্টম কানেকশন হচ্ছে, অর্থাৎ ষড়াষ্টক দোষ তৈরি করছে। সুতরাং এটা কিন্তু আপনার মানে অনেক রাশির ক্ষেত্রে কিন্তু একটু ফ্যাক্টর হবে। কারণ সিংহ রাশি হচ্ছে রবির কারক, অর্থাৎ সিংহ রাশির অধিপতি হচ্ছে রবি, সেখানে মঙ্গল হচ্ছে। সুতরাং চলুন তাহলে এই সিচুয়েশনে আপনার রাশির ক্ষেত্রে কি এফেক্ট দিয়ে সেটা একটু আমাদের আলোচনার বিষয়বস্তু। মকর রাশি, মঙ্গলের ট্রানজিট মকর রাশির ক্ষেত্রে কিন্তু খুব ভাইটাল, কারণ আপনার অষ্টম ঘরে এই মঙ্গলের ট্রানজিট হচ্ছে। অষ্টম ঘরটা হচ্ছে আমাদের মারক ঘর, কিন্তু এটা ট্রানজিট হচ্ছে, গোচর হচ্ছে, এটা পার্মানেন্টলি নয়। কিন্তু আপনাকে কিন্তু এই সময় মাঝে মাঝেই অবস্ট্রাকশনের সম্মুখীন হবেন, ব্যথা বেদনা, যন্ত্রণা, কোনো কাজ হতে গিয়ে বাধা, এগুলো কিন্তু হবে। বা পড়ে গিয়ে চোট লাগলো, হাড়ে লাগলো, রক্তপাত হলো, বা ব্লাডটা আপনি হিমোগ্লোবিনটা তো কমে গেল, এগুলো কিন্তু আপনার হতে পারে। দু একদিন হয়তো আপনি পড়ে গিয়ে বিছানায় পড়ে রইলেন, এগুলো হতে পারে। অর্থাৎ কোনো ছোটোখাটো দুর্ঘটনা আপনার কিন্তু হবে। এসব কিন্তু আইনি ঝামেলা, পুলিশি ঝামেলা আপনি আসতে পারে। আপনার কিন্তু কনফিডেন্সটা আপনাকে রাখতে হবে, কিন্তু ওভার কনফিডেন্স ওভার থিঙ্কিং করবেন না। ওভার কনফিডেন্স ওভার থিঙ্কিং করবেন না, তাহলে কিন্তু আপনাকে সেটা ক্ষতি হবে। এই সময় কিন্তু আপনাকে মানে যারা রিসার্চ করছেন তাদের কিন্তু যথেষ্ট লাভ হবে। আপনাকে কথাবার্তা বুঝে শুনে বলতে হবে। যারা টেকনিক্যাল লাইনে আছে তাদের লাভ হবে, যা প্রশাসনিক ডিপার্টমেন্ট আছে তাদের জন্য ভালো হবে। এবং আপনি যদি এই সময় কোনো মানে ক্রাইম ডিপার্টমেন্টে থাকেন, ক্রাইম ডিপার্টমেন্টে সেখানে আপনার লাভ হবে। এসে যদি আপনি কোনো ইনটিউশন পান, আপনার যথেষ্ট কোনটা ভালো কোনটা মন্দ সেটা কিন্তু আপনার মধ্যে কাজ করবে। আপনার প্রপার্টি হবে, আপনার কিন্তু গাড়ি এসে কিনতে পারেন, অর্থাৎ আপনার ধীর স্থির করে ডিসিশন প্রপার্টি কিনলে সেটা কিন্তু দেখুন লিটিগেশন পেয়ে গেলেন, কাগজপত্র ঠিক নেই, পরে কিন্তু এটা কিন্তু আপনাকে অনেক বেশি সাফার করতে হবে। আপনার যদি গাড়ি কেনেন, গাড়ির কাগজপত্র অবশ্যই দেখে নেবেন, কোনো তার চালানটা দেখে নেবেন, ব্লু বুক দেখে নেবেন বা আদার্স কাগজগুলো অবশ্যই দেখে, নাহলে কিন্তু আপনি রাস্তায় গাড়ি নেবেন, আপনি হয়তো অন্যের গাড়ি আপনি চুরি কেসে ফেসে গেলেন, এগুলো আপনি কিন্তু ফেসে যেতে পারেন। আপনি কাউকে ধার দিয়েছেন যদি, তাহলে ধারের অর্থ কিন্তু আপনি ফেরত পাবেন না। আপনাকে কিন্তু খুব সাবধান, আপনাকে কিন্তু বুঝে শুনে এই সময় টাকা মেনটেন হ্যান্ডেলিং করতে হবে। এই সময় কিন্তু আপনার যে এক্সট্রা কোনো রিলেশন আপনি জড়িয়ে পড়তে পারেন, আপনার রিলেশন রয়েছে, আপনি এক্সট্রা রিলেশন জড়িয়ে পড়তে পারেন। আপনার কোনো কারণে হয়তো একটু মানসিক অস্থিরতা বেড়ে যেতে পারে, আপনার শুধু এগুলো একটু মেনটেন করে চলতে হবে। যদি আপনার সন্তান থেকে, সন্তানের কিন্তু কেরিয়ার যারা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, গভর্নমেন্ট রিলেটেড কোনো কাজ, গভর্নমেন্ট রিলেটেড কোনো ভর্তি, সন্তানের পদলাভ, এগুলো কিন্তু সন্তান কেরিয়ার যারা যথেষ্ট ডেভেলপ করবে, তার গান, অভিনয়, কোনো ক্রিয়েটিভ লাইনে থাকে সেখানে সাকসেস পাবে। আপনার ফ্যামিলি লাইফটা কিন্তু ফ্যামিলিতে কোনো শুভ কাজ হতে পারে এবং এই সময় কিন্তু দেখা গেল কোনো গুড নিউজ আপনি পেতে, অর্থাৎ এই সময় কিন্তু কাজ হবে, কিন্তু আপনাকে অনেক বেশি তদবির করতে হবে। আপনার কিন্তু এই সময় পার্টনারকে অনেকেই বোঝাতে হবে, পার্টনারের কোনো কারণে বনিবনার অভাবে তর্ক বিতর্ক হবে, এবার এই সময় কিন্তু আপনার সেল বাড়বে, আপনার পার্টনার সেল বাড়বে, ধনলাভ হবে, গিফট পাবে বা আপনি পার্টনারকে গিফট দেবেন, কিন্তু আপনাদের মধ্যে একটা বনিবনা বা মিসআন্ডারস্ট্যান্ডিং, বনিবনার অভাব, মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে এবং এটা কিন্তু আপনাকে ঠান্ডা মাথায় আপনাকে মেনটেন করতে হবে। আপনার কিন্তু এই সময় কর্মচারী আপনাকে চাপে রাখতে পারে, এই সময় আপনার কাজে যা ডিস্টার্ব হতে পারে, আপনার দেখা গেল আপনার এই সময় মাঝে মাঝে শরীরটা খারাপ হতে পারে, আপনার কর্মচারী আপনার সাথে এতটাই নেগলেন্সি করলো কাজটা আপনি পেন্ডিং করে দিতে হবে, এগুলো কিন্তু আপনাকে খুব ঠান্ডা মাথায় ম্যানেজ করতে হবে। শরীর স্বাস্থ্য যেটা আপনার ঠিক হবে, কিন্তু আর মাঝে মাঝে আপনাকে ডিস্টার্ব ফিল করতে হবে। এই যে আলোচনাটা করলাম, এই যে আলোচনাটা করলাম, আপনাকে একটা কথাই বলবো, মাথা ঠান্ডা রাখবেন, কথায় কথায় হট টেম্পটেড হয়ে যাবেন, বিশেষ করে ফ্যামিলিকে, সেটা যেন না হয়, সেটাকে মেনটেন করতে হবে। মঙ্গলের ট্রানজিট আপনার জন্য এই একটা কিন্তু ফ্যাক্টর আপনার হবে। এই যে ডিসকাশনটা করলাম, আপনি বলবেন দাদা দাদা মঙ্গলের সিচুয়েশনটা কোথায়, আপনি বার্থ চার্ট আপনার জানা নেই, হতেই পারে, হতেই পারে, কেননা আমি প্রতিদিন যে প্রেডিকশন করছি তা মানে 80% লোকে আমি দেখছি বার্থ চার্ট জানা নেই, বা বার্থ চার্ট থাকলেও বা ডেট অফ বার্থ থাকলেও তা সেই একটা প্রপার ক্লিয়ারিটি নেই, ক্লিয়ারিটি নেই। তার জন্য আমায় কি করতে হচ্ছে, অবশ্যই তার হাতটা দেখতে হচ্ছে, তার হাতটা দেখতে হচ্ছে, ফেসটা রিড করতে হচ্ছে, তাহলেই তার প্রপার ক্লিয়ারিটি পাওয়া যাচ্ছে। আপনিও সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। আপনি দেশে থাকুন বা বিদেশে থাকুন, আপনি হাতটা দেখিয়ে আপনার ভবিষ্যৎ বলুন, অতীত বলুন, বর্তমানটা বলুন, আপনি অবশ্যই জেনে নিতে পারেন। প্রপার, একদম প্রপার পিন পয়েন্ট প্রেডিকশনটা জানতে পারেন এবং মঙ্গলের সিচুয়েশনটা কোথায় সেটা আপনি জানবেন। উচ্চ মঙ্গল নিচ্চ মঙ্গল সেটা কিন্তু আপনার হাতেই রয়েছে। অবশ্যই সেটা যদি আপনি দেখে নিয়ে আপনি আপনার বিচারটা করতে পারেন বা রাশিফলগুলো আপনি জানতে পারবেন। আপনার যে রাশিটা জানা থাকে, আপনার ডেট অফ বার্থ না জানা, তো হাত দেখে আপনার রাশিটা বেরিয়ে গেল, সেটা দিয়ে আপনি বিচার করতে পারবেন। কিন্তু তার জন্য কিন্তু আপনাকে একটা ফিজ আপনাকে পে করতেই হবে। উইদাউট ফিজে কিন্তু আপনি এই সার্ভিসটা পাবেন না। আপনি দেশে বা বিদেশের যে কোনো প্রান্ত দিয়ে সার্ভিসটা নিতে পারেন, কিন্তু ফিজ দিয়ে। আপনি যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোক হন, কোনো অসুবিধা নেই, সবাই নিতে পারেন। আর বাস্তুগত যে ফ্যাক্টরটা, বাস্তুগত, বাস্তুর ফ্যাক্টর নেই এমন কোনো লোক নেই। আমাদের দেশেই বলুন, ভারতবর্ষেই বলুন, ভারতের যে কোনো স্টেটেই বলুন বা বিদেশের মাটিতে যারা আছেন। কেন আমি বিদেশে অনেকেই দেখছি বাস্তুগত ডিসকাশনটা করছি, মানে বেশিরভাগ লোকে বাস্তু ডিস্টার্ব হয়ে তার জন্য তারা নানা রকম সাফার করছে। দেখা যাচ্ছে আপনি আর্থিক দিয়ে যথেষ্ট আপনি ডেভেলপ, কিন্তু আপনার ফ্যামিলি সুখটা নেই। ফ্যামিলি সুখ প্রচণ্ড কষ্ট। আপনি বিদেশে গেলে আপনার ডাইভার্স হয়ে গেছে, বা আপনি হয়তো লিভিং করছেন, সেইখানে আপনি মেন্টালি স্যাটিসফ্যাকশন আসছে না, নানা রকম কাজ, সে আপনি পুরুষ হন আর মহিলাই হোন, নানা রকম একটা চাপে পড়ে যাচ্ছেন, বা আপনি কোনো আইনি ঝামেলায় ফেসে গেছেন ফরেনে গিয়ে, বা আপনি দেখা গেল আপনি এখানে রয়েছেন, আপনার যে পার্টনার, আপনার যে লাভ পার্টনার বলো বা লাইফ পার্টনার, সে বিদেশে রয়েছে, আপনার সাথে যোগাযোগ রাখছে না, সেটা দেখা গেলো ডিউ টু বাস্তু, ডিউ টু বাস্তু মানে এখানকার বাস্তু হোক আর আপনার বিদেশের যে আপনার লাইফ পার্টনার তার বাস্তু, বাস্তু একটা এফেক্ট কিন্তু আপনার আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু একটা ভাইটাল এফেক্ট। এই যে মঙ্গলের ট্রানজিট, আপনি দেখুন আপনার দক্ষিণ দিকটা কি সিচুয়েশন হয়ে বসে আছে, দক্ষিণ পূর্ব দিকটা কি হয়ে বসে আছে, দক্ষিণ পশ্চিম দিকটা কিরকম হয়ে বসে আছে, এগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। কেননা প্রত্যেকটা বার্থ চার্টে বলুন, হাতে বলুন, মঙ্গলের সিচুয়েশন কিন্তু ভাইটাল। কেননা মানে আমাদের বার্থ চার্টে মঙ্গল একটা খুব ভাইটাল গ্রহ। যদি সেটা ডাউন হয়ে যায় আপনি অনেকটাই কিন্তু ডাউন হয়ে গেলে, আর যদি সেটা যদি স্ট্রং পজিশনে থাকে তাহলে কিন্তু আপনার আদার্স গ্রহের চেয়ে অনেকটা আপনি এগিয়ে রইলেন। নর্মাল লোকের চেয়ে আপনি অনেকটা এগিয়ে, আপনার বাচ্চার মঙ্গলের সাথে আপনি মানে আপনার মধ্যে একটা ঊর্জা থাকবে, আপনার মধ্যে কনফিডেন্স থাকবে, আপনি সব কাজে সাকসেস পাবেন।
আপনাদের সাহস বাড়বে, বীরত্ব বাড়বে, কাউকে কেয়ার করবেন না। এই জিনিসগুলো আপনার মধ্যে একটা যে পজিটিভ মঙ্গল, আপনার মধ্যে অনেক বেশি পজিটিভ ভাব থাকবে। আর নেগেটিভ মঙ্গল হলে মঙ্গলের সিচুয়েশন যদি আপনার 6 8 12 সিচুয়েশন থাকে, 4-এ থাকে, 7-এ থাকে, 6 আর 12 বাজে 6 সিচুয়েশন, অনেকে বলে মঙ্গল 6 সিচুয়েশন ভালো, আমি বলে একদমই না। 4 6 8 এবং কিছু কিছু সেকেন্ড হাউসে মঙ্গল থাকলে কিন্তু খুব নেগেটিভ আপনার ইম্প্যাক্ট তৈরি করে। কিন্তু এই যে মঙ্গলের ফাংশন আপনাদের প্রত্যেকের জন্য কিন্তু আপামর প্রত্যেকটা জনগণের জন্য এটা বিশাল ভাইটাল। আপনি দেশে বা বিদেশে যেখানেই থাকুন, মঙ্গল গ্রহটা কিন্তু স্ট্রং রাখা প্রয়োজন হয়। আপনার ব্যক্তিগত বার্থ চার্টে মঙ্গল সিচুয়েশন খারাপ থাকে, আপনি একটা পলা পরে নেবেন তা কিন্তু হবে না। এমন অনেক লোক আছে পলা পরে কিন্তু দুর্ঘটনা ঘটে গেছে, কিন্তু আপনার বার্থ চার্টে দেখবেন মঙ্গল সিচুয়েশন খারাপ। আপনার বৈধব্য যোগ এসে গেছে মঙ্গল সিচুয়েশন খারাপ হওয়াতে। আপনি মঙ্গলে বেশি স্ট্রং করে দেওয়াতে দেখেন আপনি এত রাগারাগি করেছেন, অশান্তি করেছেন, হাতাহাতি করেছেন, পুলিশ কেস হয়ে গেছে, আপনার মারপিট করেছে, মার্ডার কেস হয়ে আপনার নামে কোনো অ্যালিগেশন এসে গেছে, আপনি যে কাজ করেনি সেই করছে অ্যালিগেশন আপনার হাতে এসে গেছে। আগে দেখতে হবে আপনার কোন নক্ষত্রে কত ডিগ্রিতে কোন রাহু দৃষ্টি লাগছে কিনা, কোনো রাহু কোনো গ্রহের জুতি তৈরি করেছে কিনা, এগুলো অবশ্যই পড়ে। সুতরাং প্রপার অ্যাস্ট্রোলজি প্রেডিকশনটা নিতে গেলে আপনাকে কারো না কারো করে যেতে হবে। এবার বলে পার্থ এত কিছু হেজিয়ে দিচ্ছে, এবার এগুলি না বলতে আপনি কি জানতে পারতেন? কেন আপনারা আমাকে প্রেডিকশন নিচ্ছেন? কেন দূর দূরান্তে অনলাইনে প্রেডিকশন নিচ্ছেন? কেউ কেউ আমার এই আলোচনা হয়তো পছন্দ করছেন না, কিন্তু কারোর কাছে, বেশিরভাগ মুসলিম লোকের কাছে কিন্তু এই আলোচনা খুব আপনার গ্রহণযোগ্য হয়েছে। আপনারা আমার ব্যক্তিগত যে এই যে 8910973325 যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, সেখানে তো আপনারা প্রতিনিয়ত মেসেজ দিচ্ছেন, প্রতিনিয়ত মেসেজ দিচ্ছেন যে আপনার এই ডিসকাশনটা অনেকটা আমাদের চোখ খুলে দিচ্ছে। আমি চোখটা খোলার জন্য আপনাদের আলোচনাটা আপনাদের প্রেজেন্ট করি। সুতরাং যাই হোক, আপনার বাচ্চার মঙ্গল সিচুয়েশন খারাপ যদি থাকে, অবশ্যই এটা মানে ঠিক জায়গায়, পরিমত জায়গায় আপনি সেটা স্ট্রং করা বলিনি, ব্যালেন্স করার চেষ্টা করুন। ব্যালেন্স করলে সেটা আপনি মঙ্গল দেখো যে আপনার স্ট্রং না থাকে, আপনি জীবনে আপনি নিজের বাড়ি ঘরে ইয়ে পাবেন না, নিজের বাড়ি ঘর হবে না, আপনার প্রচুর পয়সা আছে, আপনি ভাড়া বাড়িতে কাটিয়ে দিলেন, বাড়ি কিনতে পারলেন না, এগুলো তো হবে। যাই হোক, যদি এরকম কোনো প্রয়োজন হয়, হাত দেখানোর প্রয়োজন হয়, ফেসটা রিড করা বা বাস্তবে দেখানোর প্রয়োজন হয়, নির্দ্বিধায় আপনি কল করতে পারেন। কিন্তু সেটা ভিজিট দিয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে বলুন, অফলাইনে বলুন, কিন্তু অনলাইনেই আপনার বেশি সুবিধা পাবেন। কেননা অনলাইনে সুবিধা একই ভিজিট, আপনি সমস্ত ঘরে বসে আপনি আপনার বেনিফিটটা পাচ্ছেন, আপনি আমার সাথে কথা বলতে পারছেন, আপনাকে কষ্ট কোনো চেম্বারে যেতে হচ্ছে না। এমন দরকার হলে আপনি যদি কোনো রেমেডির প্রয়োজন, সেটা আপনি কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাচ্ছেন। এখন দেশ বিদেশের প্রত্যেকে কিন্তু আমার থেকে রেমেডি এই কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিচ্ছে। সুতরাং আপনাদের সেই কষ্ট আমার চেম্বারে আসতে হচ্ছে, খুঁজে খুঁজে দেখতে হচ্ছে পার্থ কোথায় পাবো। এটা আমারও সুবিধা, আপনাদেরও সুবিধা। সুতরাং আপনারা ইচ্ছা করলে যোগাযোগ করতে, তার জন্য কী করতে 8910973325, 9433960106 এই নাম্বার আপনাকে একটু কষ্ট করে কল বা মেসেজ একটা করে নিতে। ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুক।